কোম্পানির স্কুটার, সাইকেল, এগুলো ব্যাটারি চালিত। এর আগে একটা ভিডিওতে আমি বলছিলাম আপনাদের। এখানে অনেকগুলো দেখেন, এই যে এগুলো ব্যাটারি চালিত, যে কোনো কেউ চালাতে পারবে। আর সবচেয়ে যে আকর্ষণ, একটা ভিডিওতে আগে একবার বলছিলাম যে ছোট ছোট গলিগুলো, এই গলিগুলো রোমান সাম্রাজ্যের সময়ের। এখন এই গলিগুলো টুরিস্টদের জন্য যে কত আনন্দদায়ক। এই দেখেন একটা গলি তেমনই, এটা খুব আরো চিপা, একেবারেই চেপা গলি যাকে বলে। একটা চামড়ার ব্যাগের দোকান। এখানে সারা বিশ্বের হাজার হাজার টুরিস্ট। আর এই যে পাশে এটা খুবই সংকীর্ণ রাস্তা, খুবই চিপা, কিন্তু এত সুন্দর, মানে এর সৌন্দর্যই আলাদা। এরা সব আনন্দেই থাকে সবসময়, নাচে গাওয়া, মানে মিউজিক পাইলেই হয়। আচ্ছা, দেখুন কত সুন্দর চমৎকার একটা গলি, চিপা গলি। এই সাইড দিয়ে খাওয়ার কিছু রেস্টুরেন্ট আছে, আর টুরিস্টরা আসা যাওয়া করতেছে। সামনে অবশ্য একটা আরেকটা আছে কিছু, ওখানে একটা পানির ফোয়ারা আছে, যার নাম ইটালিয়ান ভাষায় বলে ফন্তানা দি ট্রেভি। যাক, এই অনেক সুন্দর লাগে।